পারবো যে আমার স্বামী সে আমাকে আরো দুজনের সাথে শেয়ার করতেছে? আরে ভাই, আমি হলে তো আগে ওই যে জুনিয়র সাকিব তো কাইটে দিছে না, মনে করেন আমি তো আগা গোড়া সবই কেটে দিতাম, পাটার উপরে রাইখা করে পুতা দিয়ে ছাঁচা দরকার। এটা আমি না, আমি আর আমার ভাবিও দেখতেছিলাম, আমার ভাইয়ের বউ দেখে পর্যন্ত এই কথাটা বলছে। কিন্তু এমন বন্ধুত্ব কেউ দেখেছেন? আমি বলতেছি, বর্তমান সময় টাঙ্গাইলে তিনটা বন্ধু মিলে এক মেয়ের সাথে বাসর করলো। কেমন লাগতেছে না শুনতে? এবার আসল ঘটনায় আসি। এটা সত্যি ঘটনাই। টাঙ্গাইলে এমন একটা ঘটনা ঘটছে, তিন বন্ধু ছোটবেলা থেকেই বড় হয়েছে, সমস্ত কিছুতেই তাদের খুব মিল ছিল, থাকতেই পারে, কিন্তু এমন অদ্ভুত মিল আমরা কোনোদিন বাংলার বুকে শুনি নাই, যেটা আমরা আজকে শুনলাম বা আমরা জানলাম, আজকে আপনারাও জানতে পারবেন। দেখেন, এমন একটা অদ্ভুত কাহিনী যে নিজের বউ, নিজের ওয়াইফের ওয়াইফকে যে নিজের বন্ধুদের সাথে শেয়ার করা যায়, এইটাই তিন বন্ধুকে না দেখলে জীবনেও বাঙালি বিশ্বাস করতো না, মানে বিলিভ করা যেত না। কিন্তু এটাই বলতেছি ভাই, এই যে ব্যাপারটা, এটা কি দেখার মতন ভালোভাবে কোনোদিন? এটা কি আমরা বন্ধুর সাথে সবকিছু শেয়ার করতে পারি, তার মানে নিজের ওয়াইফ, নিজের পার্সোনাল জিনিস একান্তই নিজের সেটা, তো এইটা কিভাবে সম্ভব? এটা কোনোভাবেই কি ভালোভাবে দেখার মতন? এটা কখনোই না ভাই। এটা আরো বরঞ্চ আমাদের দেশকে, দেশের মানুষকে, দেশের যে বাচ্চা পোলাপান যারা আছে তাদেরকে মনে করেন আরো আমরা কুশিক্ষা দিতেছি। এগুলা এগুলো যদি সমর্থন করি তার মধ্যে আমি মানুষের মধ্যে পড়ি না, তার মানে কুকুরের সাথে কুকুরের জীবন আমার জীবনের থেকে কোনো অংশে আলাদা নাই, দুইটাই এক। কারণ আপনি দেখেন কুকুর বিড়ালকে কিন্তু আমরা ঘৃণা করি কেন? কুকুর বিড়াল কেন নাম দিছে? এটা একটা ঘৃণিত প্রাণী। তারপরে মানুষ মানুষের মতন করে ভালোবাসে যে প্রাণ হিসাবে, কিন্তু সবাই কিন্তু কুকুর কয়ে গালি দেয়, কুকুর কয়ে বকা দেয়, কুকুর কয়ে তাকে ঘৃণিত করে, করে না? তো আমি একজন, আমার জন্ম, আমার মানব জীবন সব থেকে উত্তম জীবন, শ্রেষ্ঠ জীবন, তাই না? তো সেখানে আমি মানব জীবনে বাস করে বা জন্ম নিয়ে আমি সব থেকে ভালো জীবনটা পাই, সেখানে আমি যদি কুকুর বিড়ালের মতন আচরণ করি তাহলে কি আমি মানুষ রইলাম? আমি তো আমার মানব জীবনটাকে আরো ঘিন, মানে মনে করেন যেটা মানে কি কমু, আরো গালের ভিতরে সংযোগ করলাম।
আচ্ছা আপু, আমি আপনার কাছে যেটা মেইনলি জানতে চাই যে সেই ঘটনাটা ঘটাইছে রাত্রে, আসলে একটা মেয়ের সাথে এই ধরনের ঘটনা।
আচ্ছা, মেয়েটা কি জানতো? মেয়েটা কিন্তু জানতো না।
হ্যাঁ,
মেয়েটা তো মেয়েটা তো বিয়ে করছে একজনকে, তাই না? যে মেয়ে একজনকে বিয়ে করে সে মেয়ে কিভাবে তিনজনের সাথে ছিল? এমন একটা দুর্গাহিনী ঘৃণা, মানে মানে কি থো মারতে ইচ্ছা করতেছে, বুঝছেন? এদের এমন শাস্তি দেওয়া উচিত যা বাংলার পুরা মানুষ সারা জীবন দৃষ্টান্ত হিসেবে রাখে। কারণ দেখেন, মেয়েটাকে তিনজনে মিলে ঘুমের ওষুধ খাওয়ায়, ঘুমের ওষুধ খাওয়ায় তার ঘুমন্ত অবস্থায় তিন বন্ধু যে যুক্তি করছে যে আমরা তিনজনের মধ্যে যে আগে বিয়ে করব তার বউকে আমরা নিজেদের করে তিনজনে একসাথে বাসর করব। তো দেখেন মেয়েটার চুল কেটে দেওয়া হয়েছে, মেয়েটা মেয়েটাকে ঘুমের ওষুধ খাওয়ায় মেয়েটাকে মেয়েটার সাথে বাসর করা হয়েছে। মেয়েটা যখন এক এক সময় উঠে যায়, উঠে যাওয়ার পর টের পায়, তখন কিন্তু মেয়েটা চিল্লাচিল্লি বা কান্নাকাটি করা শুরু করে বা লোক ডাকা শুরু করে। তো দেখেন আল্লাহর হুকুম যে ও ওইটা ঘুমটা ভাঙছে বিধায় কিন্তু জিনিসটা ধরা পড়ছে। তো ধরা পড়ার পরে যাতে মেয়েটা ভয় পায়, যাতে মেয়েটা সাহস না করে ওদের প্রতি কিছু বলার, যেন ওদের তিনজনকে মাইনে নেয়, ভয়ে ভয় বৃত্তি দেখানো হয়েছে মেয়েটাকে। দেখানোর পরে মেয়েটা কিন্তু মনে করেন যে এই যে চিৎকার পাক্কার করছে, এটা কি মানার মতো সম্ভব? আমার জীবন চলে যাক, কিন্তু আমি কি মানতে পারবো যে আমার স্বামী সে আমাকে আরো দুজনের সাথে শেয়ার করতেছে? আরে ভাই, আমি হলে তো আগে ওই যে জুনিয়র সাকিব তো কাইটে দিছে না, মনে করেন আমি তো আগা গোড়া সবই কেটে দিতাম, পাটার উপরে রাইখা করে পুতা দিয়ে ছাঁচা দরকার। এটা আমি না, আমি আর আমার ভাবিও দেখতেছিলাম, আমার ভাইয়ের বউ দেখে পর্যন্ত এই কথাটা বলছে। মানে এতটা ঘৃণিত। আপনারা বলেন যে নারী খারাপ বা নারী এই কাজটা করছে অন্যায়, ঠিক আছে আমরা মানি, কিন্তু নারী একটা দুর্ঘটনা কখন করে? বাধ্য করার পরে। এই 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 যে কাজটা করছে, এটা তো উচিত ছিল যে ওরে ইচ্ছা মতো ছাঁচার, ঠিক আছে, কিন্তু মেয়েটা তো একা। আর আপনি দেখেন ছোটবেলা থেকে আপনি যুক্তি করছেন বাই করছেন, আপনার মাথায় কি গোবর? মানে এদের মাথায় কি গোবর? এরা কি নিয়ে বসবাস করছে ভাই? এরা কি খায় মানুষ হয়েছে? এ তো মানুষ না, এ তো রাস্তাঘাটের কুত্তা বিলাই।